আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। যদিও এর আগে আমাদের এই ভিডিওগুলো দেওয়া হয়েছে, তারপরে নতুন করে দেখাবো শীতে বা গরমে আমরা কিভাবে আমাদের সকল মুরগি বা মুরগির বাচ্চা সুস্থ রাখি। তো আজকের এই ভিডিওটা যদি যেভাবে যেভাবে আমরা করছি সেভাবে সেভাবে যদি আপনারা করেন, যে উপকরণগুলো দেখাবো সেগুলো দিয়ে যদি করেন, আপনাদের একটা মুরগিও মারা যাবে না। শুধু শীত নয়, গরমকালেও মারা যাবে না এবং প্রতিটি মুরগির বাচ্চা সুস্থ থাকবে, দ্রুত বড় হবে। এবং প্রাকৃতিক চিকিৎসার উপরে কোনো চিকিৎসা নাই। যারা সঠিকভাবে মুরগি পালন করেন বা যারা প্রাকৃতিকভাবে পালন করেন তারা জানেন বর্তমানে কৃত্রিম চিকিৎসা দিয়ে মুরগি বাঁচানোটা অনেক কঠিন, কারণ এক রোগের জন্য খাওয়ালে অন্য রোগ দেখা দেয়। তবে হ্যাঁ, আর একটা কথা, প্রাকৃতিক বলুন কৃত্রিম চিকিৎসা বলুন, যদি আপনি আগে থেকে চিকিৎসা করেন তাহলে ভালো হবে, সুস্থ থাকবে। আর যদি অসুস্থ হয়েছে চিকিৎসা করেন তাহলে আপনার মুরগি বাঁচানো যাবে না। তার জন্য যারা ভিডিও করে তারা দায়ী না। তো আমরা আমাদের নিজের অভিজ্ঞতা দিয়ে ভিডিও করে থাকি, সেই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি যেন আপনারা উপকৃত হয়ে থাকেন। তো চলুন দেখাই আপনাদেরকে আমি কিভাবে 12 মাস মুরগি সুস্থ রাখি। তো দেখুন এখানে আমি কি কি নিয়েছি। প্রথমে পেঁপে পাতা। পেঁপে পাতা মুরগির রক্ত আমাশার জন্য উপকৃত বা উপকার হয়। রক্ত আমাশা এখন দেখবেন ঠান্ডার মধ্যে মুরগির পাতলা পায়খানা, সোনা পায়খানা, রক্ত আমাশা, পায়খানার সাথে দেখবেন দলা দলা রক্ত যাইতেছে, সেগুলার কাজ করবে। আর জার্মানি পাতাও এগুলার কাজ করবে। আর এখানে আমি আরেকটা লইছি তুলসী পাতা। এই যে তুলসী পাতা, তুলসী পাতা এগুলা লইছি আমি 6-7টা, কারণ আমার এখানে 22-23টা মুরগির বাচ্চার জন্য আমি নিছি, এর বাড়ি নিই না। আর এখানে দিয়ে দিছি আমি ডিমের শুকলাটা। এটা যে কি উপকার, এটা যারা না খাওয়ায় তারা বুঝে না। অনেকে আমরা তো ডিম খাই, ডিমের শুকলাগুলো ফেলে দিই অনেকে, যেমন যারা মুরগি পালন করেন জানেন, তারা কিন্তু এগুলা করে না, তারাও এগুলা কাজে লাগায়। এগুলা মুরগির ক্যালসিয়ামের ঘাটতিটা পূর্ণ করে, ভিটামিন।
ভিটামিন।
আর আমরা তো জিঙ্ক ছাড়াই মুরগি পালন করি, কোনো ভিটামিন ওষুধ আমরা মুরগির খাওয়াই না। আল্লাহ মাফ করুক, আমগো মুরগিগুলা সবসময় সুস্থ রাখে আল্লাহর সবাই আছে হে কথায়, কারণ আমরা পরিশ্রম করি, মুরগি পালন করি, কষ্ট করি, যার জন্য আল্লাহ হয়তো ভালো রাখে। তবে শরীর অসুস্থ হোক যাই হোক, যত দূর ঝামেলা থাকুক, এর ভিতরেও প্রাকৃতিক চিকিৎসা আমরা বন্ধ করি না, কারণ আমরা জানি আমরা বন্ধ করলে আমগো মুরগিগুলা মরে যাবো, একটা বাঁচানো যাইব না। তো এই জন্য অলসতা করি না। তো এগুলা সবগুলো এটার সাহায্যে চেঁচে নিব। তো এখানে নিয়েছি পেঁপে পাতা, তারপরে এটা হচ্ছে জার্মানি পাতা, এগুলা সবাই চিনেন, সবার আঙ্গিনেই থাকে। এগুলো হচ্ছে তুলসী পাতা, এগুলো আরও নিছি স্যাম্পল হিসাবে আপনাদেরকে দেখাইছি আরই। তো সবগুলা এখন এগুলো চেঁচিয়ে নিব। এগুলো ব্লেন্ডার করলে ভালো, তারপরে এই সামান্য জিনিস হলে ব্লেন্ডার নষ্ট করার দরকার নাই। তো সেই জন্য অনেক এগুলো আর কি সুন্দর করে চেঁচা শুরু করতেছে আমার মেয়ে।
এগুলোর সাথে একটু পানি দিতে হবে, আগে একটু সামান্য করে এভাবে করতে হবে। তো দেখুন চেঁচা হয়ে গেছে। এখানে আমি কিছু ভাত নিয়ে নিয়েছি, মানে আগের দিনের ভাত একটু গরম করে নিয়েছি, যেহেতু এখন শীতকাল কোনো ঠান্ডা ভাত দেওয়া ঠিক হবে না। তো উপকরণগুলো আমি এক জায়গায় রাখছি, এটার সাথে আমি দিয়ে দিব আদা রসুন। দেখুন এটা আমি আদা নিয়ে নিয়েছি, তারপর আমি রসুন দিব। তো আমি পরিমাণ মতো রসুন বাটা নিয়ে নিয়েছি। তো দেখুন এখানে আমি কিছু হলুদের গুঁড়া নিয়ে নিয়েছি অ্যান্টিবায়োটিক হিসাবে। তো এগুলো এখন মিক্সার করে নিব। আপনারা চাইলে এটাতে আপনারা ভাতের মাড়, তারপরে গমের ভুসি, তারপর আপনারা সয়াবিনের খোল, তারপর আপনারা কিছু ধানের কুড়া নিতে পারেন। কিন্তু আমরা এইটা ওষুধ হিসাবে খাওয়াবো, যার কারণে আমরা অল্প খাবার নিয়ে নিয়েছি, না হলে কিন্তু মুরগির কিন্তু ওষুধটা খাওয়ানো হবে, মানে খাওয়া হবে না ঠিক করে। এটা আপনারা সপ্তাহে 3 দিন হলো এই কাজটা করুন, আপনাদের একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। তো দেখুন আমাদের মুরগিগুলো কিভাবে খাচ্ছে চেটে পুটে, সেটা দেখাবো। মুরগির বাচ্চাগুলো খাবারগুলো দিয়ে দিয়েছি, ওরা কত শৌখিনভাবে খাচ্ছে, কত শখ করে খাচ্ছে। সবগুলো বাচ্চা এখনো আসেনি, তো তাদের জন্য আমি খাবারটা রেখে দিব, কারণ খাবারটা বেশিক্ষণ রাখা যাবে না, আধা ঘন্টার বেশি রাখা ঠিক হবে না, যেহেতু এটা প্রাকৃতিক চিকিৎসা। তাহলে আমরা এটা বানিয়ে সাথে সাথে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি এইভাবে খাওয়ান, দেখবেন আপনাদের একটা বাচ্চা মারা যাবে না, সবগুলো বাচ্চা সুস্থ থাকবে। এই প্রাকৃতিক চিকিৎসার মধ্যে কোনো ভ্যাকসিন করা লাগে না, কোনো পশু হসপিটাল যায় যায় সিরিয়াল ধরে বসে থাকতে হয় না। কৃত্রিমভাবে এইভাবে মুরগি পালন করুন, দেখবেন আপনাদের সকল মুরগি বেঁচে থাকবে, সুস্থ থাকবে। তো আপনারা সপ্তাহে 3 দিন হলেও করুন। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোন জেলা থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার একটা কবুতর আজকে হারিয়ে গেছে, খুঁজে পাইতেছি না। অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন যেন আমার কবুতরটা দ্রুত ফিরে আসে। কবুতর বাচ্চাটা কিন্তু জালালি কবুতর বাচ্চা, এটা একজনে গিফট করছে আমাদেরকে। একটু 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 পরিশ্রম করলে আপনিও এভাবে মুরগি পালন করে সফলতা অর্জন করতে পারবেন। কারণ মুরগি পালন করলে হয় না, মুরগি পালন ক্ষেত্রে অনেক পরিশ্রম করতে হয়। তো আজকের ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।